আরে নোমান ভাই,
এই কামাল ভাই, কেমন আছে?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এখন কত হইলো কি ভাই, বড় বিপদে পড়ে গেছি।
কি বিপদ?
দেখেন, আমাদের এলাকার একটা মেয়ে খুব উদ্ভট ড্রেস পরে ঘোরাফেরা করে, পোলামাইন দেখা খুব টিটকারি মারে, স্বাভাবিক পোলামাইন তো, সেটা দেখবি টিটকারি মারে। আমি আর একদিন ডেকে কইলাম, মা তুমি যে পোশাক পরো, মেয়েরা যে নির্যাতন হয় এইসব কারণেই, পোলামাইনের দোষ দিয়ে তো লাভ নাই, তোমরা যেসব পোশাক পরো এইসব পোশাকে তোমার এই মানে যে কোনো লোকের চোখ পড়ে, আমার তো চোখ পড়ছে, এই জন্য তোমারে বলতেছি। তখন বললো যে আঙ্কেল কী করলেন বুঝলাম না কিছু। আমি বুঝলাম না এখনো। আমি ভাবলাম তারা কিছু হেদায়েত করি, বুঝলেন নেই, দ্বীনের দাওয়াত দিই, হ্যাঁ আল্লাহ দ্বীনের দাওয়াত দিই, তার আখেরাত সম্বন্ধে বুঝাই। তারা বললাম যে তুমি যে মরবা, মরার পরে কবরে তো তোমার আগুনে জ্বালাইয়া শেষ করে ফেলাইব। বলতে বুঝলাম না। আবার তুমি ভালো করো, ভালোভাবে কাপড় পোশাক আশাক পরো, দেখবা যে তোমাকে এমনি আরও সুন্দর লাগবে। এখন যে সুন্দর লাগতেছে তখন আরও সুন্দর লাগবে। আর পর্দা রাখলে তো মানে সূর্যের আলো পড়বে না, তুমি এমনিই সুন্দর, আল্লাহ সুন্দর করে দিও তোমারে। নাকি মিথ্যা করলাম?
না না না,
আমি তখন তার দিনের দাওয়াত দিলাম, তুমি আমার কথাটা শুনো। তখন মেয়েটা কয় কি জানেন, আচ্ছা বলে তো uncle I love you, really I love you. আমি তো থতমত খাই গেলাম, আমি বুঝলাম না আমার কেন এই কথা বললো।
এই তার মানে হইছে দ্বীনের দাওয়াত দিতে যাইয়া দিলের দাওয়াত দিয়া লাইছি।
হ্যাঁ
ছি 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 মামু, তুমি তো কঠিন বিপদে পড়ে গেলা।
হুম, আরে মামা কি কমো। এরপরে তারে বললাম তুমি সুন্দর করে চলো, তুমি দেখতেও খুব সুন্দরী মাশাল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি করছে, এই পোশাক পরো না, কবরে আযাব হবে। এ আমার I love you. তো আমি কি কইতাম কোন, আমি এখন চিন্তা করতেছি কি ঘটনাটা কি হইলো, I love you মানে কি, তুমি আমারে ভালোবাসো, কিন্তু আমি কি জবাব দেবো? আমি কোনো জবাবই দিতে পারি নাই। কি কইতাম কি কইতাম?
মামু বিয়া কইরা ফেলা।
হ্যাঁ নাউজুবিল্লাহ মিন যালিক, বিয়া করে না। আমার এই বয়সে বিয়া করার বয়স আছে নাকি?
কি কও বয়স মানে?
হ্যাঁ?
এত সুন্দর টসটসা বয়সটা, এরপরে কও
আরে কাছে আসো, তোমার আমার মহব্বত করতে ইচ্ছা করে, উম্মা, এই কথা কওয়াতে। কিন্তু আসলে এখন কি কমু, এখন চিন্তা করতেছি কত কি করি।
কইলামই তো বিয়েটা কইরা হালাম,
না, এটা করানো যাবে না। আমি হেদায়েত করতেছি, দ্বীনের দাওয়াত দিতে ইয়া দিলের দাওয়াত দেওয়া যাবে না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
দুইটা কাম হইয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়া কইরা ফেলাম, হয়ে যাব, তোমার কথা শুনবো, দিনের কথাও কইবা, আবারও শুনবো, সুন্দরভাবে জীবন যাপন করবো।
না না, এটা হলো কি, এটা আল্লাহর লগে নাফরমানি করা। আমি তার হেদায়েত করতে চেষ্টা করতেছি, হেদায়েত হোক। কেউ ভাই এই দ্বীনের দাওয়াত দিতে যাইয়া কেউ দিলের দাওয়াত দিয়ে না। আমি একটা মুসিবতে পড়ছিলাম, বুঝা শুনা কথা কবেন, ঠিক আছে?
মামুরে তা কইছিলাম, দেখি যে উঠলেই কট খাইয়া লাইলাম।
হ্যাঁ হ্যাঁ, না এটা করেন না, এটা আপনি হইলে আপনি কইতে পারতেন মামু যে না ঠিক আছে, I love you two, এটা উত্তর আমি জানি, কিন্তু এটা আমি রাজি না।
আয় হায়। আচ্ছা ঠিক আছে মামু,
তো ঠিক আছে মামা, ভালো থাকেন, I love you.
I love you.
হ্যাঁ।